আপনারা হয়তো ভাবছেন এই যুবক পোলাপানগুলা কোথায় যাচ্ছে। না, আসলে তারা একটি মহৎ কাজের উদ্দেশ্যে রওনা হয়েছে। কিছুদিন আগের যে মর্মান্তিক ঘটনায় যিনি মৃত্যুবরণ করেছেন আমাদের প্রিয় আজকির ভাই, তার কিছু আবাদি ক্ষেতের জমি চাষের জন্য এই এলাকার যুব সমাজ উদ্যোগ নিয়েছে। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এলাকার যুব সমাজকে, যারা আজকে এই মহৎ কাজের অংশগ্রহণ করেছে, এবং যারা আসতে পারে নাই তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা মনে করি যে আমাদের আজকির ভাই যতটুকু আবাদি চাষের জমি আছে, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব যে সবগুলো চাষের জমি চাষ করার জন্য। এলাকার যুব সমাজ সবাই একসাথে কাজ করবে মিলেমিশে, এবং আমরা তাদের ফ্যামিলির মানে যেখানে যতটুকু সাহায্য প্রয়োজন, আমরা আমাদের যুব সমাজের পক্ষ থেকে আমরা চেষ্টা করব যে তাদের সেই যেখানে যা লাগুক আমরা চেষ্টা করব তা পূর্ণ করার। তো আপনারা বিশেষ করে আমাদের সাথে থাকবেন এবং যারা আসতে পারেন নাই আপনারা চেষ্টা করবেন যে আগামীতে আমাদের এই কাজে অংশগ্রহণ করার জন্য। এবং এলাকার যুব সমাজকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আমার মনে হয় না যে অত্র বাংলাদেশের মধ্যে এরকম যুব সমাজ যদি আরও প্রত্যেকটা গ্রামে বা অঞ্চলে থাকে, তাহলে দেশটা আজ অনেক উন্নত হতো বা যারা অসহায় মানুষ তাদেরকে উপকার হতো। তো আমরা মনে করি আমরাই বেস্ট। আমাদের এলাকার যে যুব সমাজ আছে তারা সবাই খুবই মহৎ এবং খুবই নির্দয় মানুষ। তাদের কাছে আমি একটাই অনুরোধ যে আজকে যে কাজটা করছো, আগামীতেও যাতে এরকম উদ্যোগ যারা নেয় তাদের পাশে থাকার জন্য, এবং বিশেষভাবে চেষ্টা করবেন এলাকার যুব সমাজের যে কাজগুলো আমরা যারা মুরব্বী আছেন তারা একটু উৎসাহিত করার জন্য। আর আমাদের যে যুব সমাজ তাদেরকে আমি আবারও বলছি যে আমরা যে কাজগুলো করে যাচ্ছি বা আগামীতে করব, সবাই যাতে একসাথে মিলেমিশে করতে পারি। এবং বিশেষ করে আজকির ভাইয়ের ফ্যামিলির প্রতি আমরা যতটুকু সাহায্য প্রয়োজন বা যা করতে পারি আমাদের পক্ষ থেকে আমরা আপ্রাণভাবে চেষ্টা করব। আর ভিডিওটি সবাই শেয়ার করবেন, বিশেষ করে সবার কাছে পৌঁছিয়ে দেবেন, যাতে আমাদের দেখাদেখি আরও সবাই এই কাজে উদ্যোগ নিতে পারে এবং সবসময় থাকতে পারে। গরিব দুঃখী অসহায় মানুষের পাশে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ থাকার। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।